একটু অবশ্যই ক্ল্যাপিং যারা রয়েছেন। দুটো চা দুটো বিস্কুট, বন্ধুত্ব আজও অটুট।
তিনজন একসাথে অনেকদিন পর আবার একসাথে কাজ করলাম এবং সেটা এত মিষ্টি একটা কাজ হয়েছে, আপনারা এক্ষুনি দেখতে পারবেন। আশা করছি সবারই ভালো লাগবে। আর নিতিন দাকে অসংখ্য ধন্যবাদ আমাদের তিনজনকে আবার একসঙ্গে আনার জন্য, কাজে এটা কাজের থেকেও বেশি এটা আমাদের তিনজনের আরেকদিন আড্ডা হয়েছে আর কি, সেইটারই একটা মোটামুটি বলা যায় রেকর্ডিং। বাকিটা তো আপনারা দেখতেই পারবেন, আর বলে কি লাভ।
হ্যাঁ, Surangana যেটা বললো সেটাই একটা অন্যতম পয়েন্ট, সেটা হচ্ছে আমরা যেরকম দেখা হলে খিল্লি করি, হঠাৎ হঠাৎ প্রচন্ড সিরিয়াস কথাবার্তা বলি, হঠাৎ হঠাৎ প্রচন্ড মজা করি, সেইটাই একটা ক্যাপচার্ড হয়েছে ক্যামেরায়। সেটার জন্য নিতিন দাকে অনেক ধন্যবাদ, আত্মদীপ দাকে ধন্যবাদ, সমস্ত আমাদের পুরো টিম, অনিমেষ দা, মেঘাদি সবাই আছে, সকলকে অনেক ধন্যবাদ। The caste and crew, আমরা প্রচন্ড মজা করে করেছি কাজটা। গানটা একটা খুব মিষ্টি বন্ধুত্ব সম্পর্কের গল্প, সেটা আপনারা দেখুন এবং মানুষজনকে বলুন একটু শেয়ার করতে। যেটা আমার অন্যতম মানে ভালো লাগার জায়গা সেটা হচ্ছে নিতিন দা নিজে বাই প্রফেশন একজন অ্যাডভোকেট এবং তার মিউজিকের প্রতি ভালোবাসা থেকে সে ধারাবাহিকভাবে তার চ্যানেলের অরিজিনাল বাংলা গান, অরিজিনাল বাংলা কন্টেন্ট সেটা নিয়ে আসছেন। সেটার পাশে থাকাটা এবং সেটা থেকে একটা ইন্সপিরেশন নেওয়াটা আমার মনে হয় খুবই দরকার, যাতে আগামীতে আরো অনেকে তাদের নিজেদের কম্পোজিশন, নিজেদের লেখা, নিজেদের গানগুলো এইভাবে লঞ্চ করতে পারে মানুষের সামনে।
নমস্কার সকলকে, এবং প্রথমত ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার এখন আক্ষরিক অর্থেই দুটো চা দুটো বিস্কুট দরকার, কারণ আমার একটু জ্বর হয়েছে, একটু গরম চা হলে মন্দ হয় না। নিতিনদা যদি গান ছাড়াও সেইটা দেয় তাহলে আমি আরো খুশি হব। কিন্তু জোকস অ্যাপার্ট, অবশ্যই গানটা তো বন্ধুত্বের গান এবং সেই জন্যই প্রাথমিকভাবে রাজি হওয়া। এবং আমি আর Surangana যাও বা একসাথে সময় কাটাই, ঋতব্রত আমাদেরকে সময় দেয় না, সুতরাং সেইটা আরেকটা কারণ, যদি এই গানের মাধ্যমে ঋতব্রত একটু সময় দেয় আমাদেরকে ওর সাথে সময় কাটানো, সুতরাং সেইটার একটা কারণ। ঋতব্রতর সাথে অনেকদিন পরে একসাথে একটা কাজ হলো। আমি আর Surangana যদিও এর আগে একসাথে কাজ করেছি কিছুদিন আগে অবধিও, কিন্তু আমাদের তিনজনের মানে ক্যামেরার পেছনে আমরা কাজ করেছি অদ্ভুতভাবে, বা নাটক করেছি একসাথে, কিন্তু ক্যামেরার সামনে বেশ কয়েকদিন পরেই এলাম আমরা। তো সেইটার জন্য নিতিনদাকে ধন্যবাদ। আর যেটা ঋতব্রত বললো যে ইন্ডিপেন্ডেন্ট মিউজিক সিনারিওটা যত বুম করবে তত ভালো, কারণ এরকম অনেক ইন্ডিপেন্ডেন্ট সিঙ্গার সং রাইটাররা আছেন যারা আমার মনে হচ্ছে যে একটা প্ল্যাটফর্ম খুঁজছেন, প্ল্যাটফর্ম পাওয়াটা খুবই জরুরি। সেখানে আপনারা আজকে উপস্থিত হয়েছেন, সেটা আমাদের জন্য তো বটেই, কিন্তু নিতিনদার মতন মানুষের জন্য খুবই ভরসাযোগ্য।
এবং আশা করছি যে যদি এই গানটা আপনাদের ভালো লাগে তাহলে শুধু নিতিন দার নিজের গান নয়, এই প্ল্যাটফর্মটির মাধ্যমে আরো ট্যালেন্টেড যারা মিউজিশিয়ানরা আছে বা যেরকম আত্মদীপ দা একজন ডিরেক্টর যে খুবই ইন্টারেস্টিং ভাবে মিউজিক ভিডিওটা ডিরেক্ট করেছে, এইরকমের অনেক এরকম অনেকের সুযোগ হবে এই প্ল্যাটফর্মটার জন্য আর কি। তো আশা করি নিতিন দা সেরকমও কোনো পরিকল্পনা আছে যে গান হোস্টও করবে আশা করি নিতিন দা। তো আপনারা দেখে নিন, বেশি কথা না বাড়িয়ে ধন্যবাদ।
যেরকম বলছিলাম যে মিউজিক ভিডিওটা একেবারে এই প্রজন্মের বন্ধুত্ব এবং প্রেমের গল্প। বন্ধুত্ব এবং প্রেম এমন দুটো ইমোশন, এমন দুটো অনুভূতি যেটা প্রজন্মের পর প্রজন্ম কেটে যায়, কিন্তু তার যে অনুভূতি, সেই অনুভূতির যে বুক ধুকপুক সেটা কোনোদিনও বদলায় না। সেখান থেকে যারা এই জেনারেশনের মধ্যে দিয়ে রয়েছেন তারা সকলে ভীষণ রিলেট করবেন। যারা এই সময়টা পেরিয়ে এসেছেন তারা তাদের কলেজ জীবন, তারা তাদের প্রথম কর্মক্ষেত্রের জীবনের কথা মনে করে ভীষণ রকমভাবে নস্টালজিক হয়ে পড়বেন। মিউজিক ভিডিওটা না দেখলে মিউজিক ভিডিওটার গল্পটা নিয়ে বিশেষ কিছু বলার নেই, কারণ যেহেতু প্রেমের গল্প, এটার মধ্যে একটা সুন্দর মোচড় আছে, খুব মিষ্টি মোচড়, সেটা মিউজিক ভিডিওটা দেখেই জানতে হবে। এক কাপ চা আমি বাংলা ভাষাকে চাই, প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত।
একদম ঠিক ধরেছেন। এবং মানে দুটো চা দুটো বিস্কুট, কিন্তু আছে তিনজন, তার মানে কেউ একজন স্যাক্রিফাইস করছে। তো সেটা তো মানুষজন গানটা দেখলে বুঝতে পারবেন। বন্ধুত্বের গান, প্রেমের গান, কিন্তু আমি একটা হিন্ট দিতে পারি যে বাস্তব জীবনের সাথে কোথাও একটা কোনো সম্পর্ক রয়েছে। আমি বাস্তব জীবনে মানে রিল এবং রিয়েল লাইফে দুটোতেই বোধহয় কোথাও একটা মানে আমার ওই কানেকশনটা আছে যে আমি তৃতীয় চক্র, মানে তৃতীয় থ্রি থার্ড হুইল যেটাকে বলা যেতে পারে। বাকিটা আপনারা দেখে বুঝতে পারেন। আমি একটা মানে আমি ক্লান্ত মোটামুটি এই ঘটকালির ভূমিকা পালন করতে করতে। আমি চা ভীষণ খেতে ভালোবাসি। আমাদের বাড়িতে আসলে চা নিয়ে আমাদের একটা মানে বলা যেতে পারে বিলাসিতাই করি, মানে বিভিন্ন সময় দিনের বিভিন্ন সময় আমরা একটু চা নিয়ে আরাম করে বসে চা খাবো, গল্প করবো। আমি বাবা মা তিনজনেই আমরা চা খেতে ভালোবাসি। আমি চা ভালো বানাতেও পারি, তো চা আমি দিনের বিভিন্ন সময় খেতে পারি। চাটাকে আমি হয়তো কফির থেকে একটু বেশি প্রেফার করি বলা যেতে পারে। এবং একটা খুব কঠোর মানে প্রচুর খাটাখাটনি গেছে এমন একটা দিনের পর বাড়ি ফিরে একটু আরাম করে চা খাওয়ার যে মজা, বা কলেজ থেকে বেরিয়ে আমাদের প্রচুর চায়ের দোকান আছে যাদবপুর ইউনিভার্সিটির উল্টো দিকে, সেখানে আমি বন্ধুরা একসঙ্গে বসে একটু চা খাওয়া, এই আনন্দটার মধ্যে একটা নির্মলতা আছে। এক কাপ চায় কাকে চাই? আর আমি আসলে এক কাপ চায় বারবার একজনকেই চাই। এক প্রতিবার চায়ের কাপটার সাথে সাথে যে খাচ্ছে সেও বদলাতে থাকুক এরকম চাই।